নামাজ সেরে ফেরার পথে বাইকের ধাক্কায় নিহত বৃদ্ধ, বাজেয়াপ্ত বাইক। বুধবার ঘটনাটি ঘটেছে জলঙ্গির মুর্শিদাবাদের জলঙ্গি থানার সাহেব রামপুরে। মৃত খবির উদ্দিন মণ্ডল গুরুতর আহত বাইক আরোহী মেডিকেলে চিকিৎসাধীন। ঘটনাস্থলে পৌঁছে জলঙ্গি থানার পুলিশ ঘাতক বাইকটিকে বাজেয়াপ্ত করে ঘটনাটির তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
নামাজ পড়ে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনার বলি বৃদ্ধ। মৃতের নাম খবিরুদ্দিন মণ্ডল। বুধবার ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের জলঙ্গি থানার সাহেবরামপুরে। নামাজ শেষ করে বাড়ি ফেরার উদ্দেশ্যে রাস্তায় বেরোতেই আচমকায় সজোরে একটি বাইক এসে ধাক্কা মারতেই ঘটে বিপত্তি। তড়িঘড়ি স্থানীয়রা আহত বৃদ্ধ খবিরুল মণ্ডল ও গুরুতর আহত বাইক আরোহীকে উদ্ধার করে সাদিখান্দিয়ার থেকে ডোমকল ও পরে মেডিকেল কলেজে রেফার করা হয়। মেডিকেলেই মৃত্যু হয় খবিরুল মণ্ডলের। হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ঘাতক বাইক আরোহী।
মাগরিবের নামাজ পড়ে আসছিলো, সেই সময় মোটর বাইকে ধাক্কা মারে, ধাক্কা মেরে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে অন্ডকোষের মধ্যে মানে চাকা চলে আসে। সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে নিয়ে আমরা হসপিটাল আসি, সাদিখাদ্দার হসপিটাল। সাদিখাদ্দার হসপিটালে রেফার করে ডোমকল হসপিটালে। ডোমকল থেকে কিছুক্ষণ দেখার পরে বহরমপুর পাঠিয়ে দেয়। বহরমপুর পাঠানোর পরে কালকে সন্ধ্যে সাতটার সময় মারা গিয়েছিল।
কিসে এসে ধাক্কা মারে?
মোটর সাইকেলে।
মানে কি সামনাসামনি না পিছন থেকে ধাক্কা মারে?
না, পিছন থেকে ধাক্কা মেরে মেরেছিল।
মোটর চালক কি ধরা পড়েছে, গাড়ি চালক?
মোটর চালকও অসুস্থ, ও হসপিটাল আছে, মোটর সাইকেলটা থানাতে নিয়ে গেছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.